বন্ধুরা, ঘরে পড়ে থাকা পুরনো মশারি কিংবা শাড়ি, নাইটি, যে কোনো ছেঁড়া ফাটা যে কাপড় পরে রয়েছে ঘরে, সেই কাপড় দিয়ে সুন্দর সুন্দর পাপোশ করে নিতে পারো। এক পয়সাও খরচ হবে না, তাও আবার দশ মিনিটে। শুধুমাত্র টিফিনে জল ভর্তি করলেই পাপোশ তৈরি হয়ে যাবে। সেটা কিভাবে সম্ভব, চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার জন্য মানে পাপোশ করার জন্য কাপড় লাগবে। তো বন্ধুরা, আমি যেটা প্রথমে বললাম, তোমরা এখানে যে কোনো পুরনো কাপড় দিয়ে করতে পারো। তো আমি বলবো যেটা মজবুত বা শক্ত ধরনের কাপড় থাকবে সেই কাপড় দিয়ে করলে হয় কি লাস্টিংটা বেশি করবে। এখানে আমি তিন রকমের মানে পট্টি নিয়েছি, আর এই পট্টিগুলোর চওড়া হবে এক বিদ্যে, তার থেকে বেশি হলে মোটা হবে আর তার থেকে কম হলে পাতলা হবে, ঠিক আছে? এক বিদ্যা থেকে মানে একটু যদি উনিশ বিশ হয় কোনো সমস্যা নেই, সেটা কাপড়ের ওপরে ডিপেন্ড করে। কাপড় যদি পাতলা থাকে তো এক বিদ্যা থেকে বেশি মানে চওড়াতে নিতে পারো। তারপরে দেখো বন্ধুরা, এই যে এখানে আমি সেলাইটা করে নিলাম। আর এটা যেভাবে তৈরি করব দেখলেই কিন্তু মানে যে কেউ করে নিতে পারবে, খুবই সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, এখানে আমি তিনটে পট্টি তিন কালার নিয়েছি, তোমরা চাইলে দুটো কালার দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। এবার লাগবে হচ্ছে টিফিন, আর এই টিফিনের মধ্যে জল দিয়েছি। তো বন্ধুরা, এই টিফিনের মধ্যে জল দেওয়ার কারণ হচ্ছে টিফিনটা ভারী হবে। তো এখানে আমি টিফিনটা ব্যবহার করব চাপা দেওয়ার জন্য, ঠিক আছে? তার মানে এই নয় যে এই টিফিন দিয়েই চাপা দিতে হবে। তোমরা যদি বড় একটা ইট নাও গোটা, আর ইট দিয়ে যদি চাপা দাও তাহলে আরও বেশি ভালো হবে। কিংবা তোমরা এখানে মানে খাটের পায়াতেও মানে বেঁধে দিতে পারো, গার্ডার দিয়ে আটকে নিতে পারো। এবারে দেখো, এই যে এই কালারের মানে কাপড়টা যে আমি নিয়েছি, এভাবে পাক দিলাম, এটা কিন্তু সাপোর্টের জন্য নিয়েছি। এই সাপোর্টেই কিন্তু পুরো পাপোশটা তৈরি হবে, ঠিক আছে? এবারে এই যে পট্টিগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমরা এভাবে রোল করে নিতে পারো, মানে ব্যান্ডেল করে নিতে পারো, কোনো সমস্যা নেই, কিংবা খোলা থাকলেও কোনো সমস্যা নেই। আর যেটা সাপোর্টের জন্য নিয়েছি সেটা কিন্তু পায়ে এভাবে চাপা দিয়ে রাখতে হবে, যেভাবে আমি পায়ে চাপা দিয়ে রেখেছি। মানে এখানে মেন কথা হচ্ছে, এই যে টিফিনটা দিয়ে রেখেছি আর একটা পায়ে আমি চাপ দিয়ে রেখেছি টান টান করার জন্য, তো এখানে যতটা টান করে ধরবে এই মানে সাপোর্টের এইটা পট্টিটা, তত কিন্তু খুব সুবিধে হবে করতে আর খুব তাড়াতাড়ি হবে। তো আমি বলবো তোমরা যদি জানালায় কিংবা খাটের পায়াতে যদি গার্ডার দিয়ে বেঁধে দিতে পারো, এই যেটা আমি টিফিনে চাপা দিয়ে রেখেছি সেই জায়গাটা, তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে করতে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইভাবে দেখো, এভাবে গিঁট দিতে হবে, একবার এই পাশে একবার ওই পাশে, মানে দুটো কালার যেহেতু পট্টি নিয়েছি তো একবার এইদিকে এভাবে ফাঁস দেব, ফাঁস বলো বা গিট বলো, আর একবার ওই দিকে। তো এইভাবেই কিন্তু পুরো পাপোশটা তৈরি হবে। এই দেখো বন্ধুরা, আমার যে টিফিনটা আমি চাপা দিয়ে রেখেছি সেটাও কিন্তু মানে একটু হালকা হয়ে যাচ্ছে, আরও বেশি ভারীর প্রয়োজন ছিল। তো যাই হোক, তোমাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি এই টিফিন দিয়েই করছি, নইলে কিন্তু আমি খাটের পায়াতে কিংবা জানালায় মানে বেঁধে দিলেই, গার্ডার দিয়ে আটকে দিলে খুব সহজ হয়ে যাবে, কারণ এটা যে কোনো জায়গায় বসে তোমরা করতে পারো। আর এইদিকে দেখো পায়ে আমি একটা পা দিয়ে রেখেছি, মানে চাপা দিয়ে রেখেছি আর কি। আর এইভাবে করতে থাকবো, যত বড় তোমাদের করার ইচ্ছে হবে তোমরা তত বড় করে নিতে পারো। আর এত সুন্দর একটা পাপোশ তৈরি হবে। যদি তোমরা মানে সিনথেটিক বা সিল্কের কাপড় যদি ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু খুব আরও বেশি তাড়াতাড়ি হবে। আর সুতির কাপড় যেহেতু গিট লাগাতে মানে একটু সময় লেগে যায়। এই দেখো ঠিক এইভাবে। আর এটা করতে সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এতটা হয়েছে, চলো আমি আর একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর যেখানে কাপড়টা শেষ হবে, মানে পট্টির কাপড়টা শেষ হবে, সেখানে কি করতে হবে সেটাও আমি বলবো। তো বন্ধুরা, টিফিনটা যেহেতু উল্টে যাচ্ছিলো, তো আমি এখানে এই পিঁড়াটা দিয়ে দিলাম। আর এই পিঁড়েটা যেহেতু অনেকটাই ভারী, ঠিক আছে, তো যত বেশি ভারী হবে এই চাপা দেওয়ার জন্য তত বেশি করতে সুবিধে হবে, আমি বারবার বলছি। আর যেটা পায়ে ধরে রেখেছি সেটাও কিন্তু টান করে ধরে রাখতে হবে, তাহলে এই কাজটা কিন্তু খুব সহজ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হবে আর ভালো হবে। তো এইভাবে পুরো পাপোশটা তৈরি হবে, মানে যত বড় করতে চাইবে তত বড় এভাবে করে নিতে হবে। আমি আরও অনেকগুলো এই পাপোশের ভিডিও আপলোড করেছি, তোমরা অনেক পছন্দও করেছো। তো যাই হোক, যেখানে পট্টিগুলো শেষ হবে সেখানে এইভাবে সূচ সুতো দিয়ে সেলাই করে নিতে হবে। আর এই দেখো বন্ধুরা, যেভাবে আমি দেখাচ্ছি ভিডিওতে ঠিক সেভাবে এখানে সেলাই করে নিতে হবে। আর এই যে পাপোশটা মানে করতে এতটাই সহজ, এত তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা নিজে না করলে ব্যাপারটা বুঝতে পারবে না। তো যাই হোক, এভাবে সেলাইটা করে নিয়েছি। আর বন্ধুরা আরও একটা কথা বলতে চাই, অনেকে রিইউজ মানে এইসব পুরনো কাপড় দিয়ে এসব করতে ভালোবাসো না, তো তাদের জন্য এই ভিডিও নয়। যারা এসব কাজ পছন্দ করো, নিজের হাতে অনেক কিছু তৈরি করতে চাও, তাদের জন্য এই ভিডিও। হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, জানালে আমি খুশি হব আর জানতেও পারবো যে আমার ভিডিও কোথায় বা কত দূর থেকে দেখছো। তো যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু পুরো পাপোশটা তৈরি করে নিতে হবে, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবে। আমার তো মনে হয় না যে এটা একবার দেখার পর কারোর মানে করতে অসুবিধে হবে, এটা করতে অনেক সহজ। এর থেকেও সহজ পদ্ধতি আমি আরও আপলোড করেছি, তোমরা যদি দেখতে চাও তাহলে চেক করে নিও আমার ভিডিওগুলোতে। তো করতে করতে এভাবে তোমরা চেক করে নেবে যে এটা কত বড় হলো, ঠিক আছে। তবুও আমি বলে দিচ্ছি আট থেকে দশ বিদ্যে তো মানে করতেই হবে এই যেমনভাবে করছি এটা, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার মানে হয়ে গেছে আর কি। আর এই পট্টিটা মানে দুটো পট্টি শেষ হয়ে গেছে, আর যেটা সাপোর্টের জন্য ছিল সেটাকে আমি কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে এটা এমনি ছেড়ে দিলে হবে না, এটা কিন্তু মানে এই তিনটে পট্টিকে ভালোভাবে সুতো দিয়ে সেলাই করে নিতে হবে যেন এটা খুলে না যায়, ঠিক আছে। এই জায়গাটুকু কিন্তু ভালোভাবে সেলাই করে নিতে হবে। কথায় আছে না, সব ভালো যার শেষ ভালো। তো যাই হোক, অবশ্যই শেষটাকে ভালোভাবে সেলাই করে নিতে হবে। এবারে এটা কিভাবে সেট করব। এটা কিন্তু দুই রকমভাবে করা যায়। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি যে এটা আমি কত বড় করেছি। তো এটা আমি আট বিদ্যে মতো করেছি, ঠিক আছে। আট থেকে দশ বিদ্যে মতো তোমরা করে নেবে। আর এইভাবে এটাকে যদি গোল করতে চাও তাহলে এইভাবে করতে হবে। আর কিভাবে সেলাই করব সেটাও আমি একটুখানি দেখাচ্ছি, তোমরা দেখে নেবে। এবার ব্যাপার হচ্ছে আমি যেহেতু মানে দুটো কালার যেহেতু দেখতে পাওয়া যাচ্ছে, তো যেটা তোমরা বাইরের দিকে রাখতে চাইছো সেটা কিন্তু রোল করার সময় মানে বুঝে নিতে হবে যে কোনটা বাইরে থাকবে। তাহলে যেমন আমি এই মানে হলুদটাকে ভেতরের দিকে রাখবো, তো এইভাবে ভেতর দিকে রেখে রোলটাকে করে নিলাম, ঠিক আছে, ঠিক এইভাবে। এই দেখো, এবারে এটা আমি যেহেতু গোল করব, তো তোমরা এইভাবেও করে নিতে পারো ডিম্বাকৃতির মতো। তো এক বৃত্তে এইভাবে ঠিক এইভাবে করে নিতে পারো। এভাবেও কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে, ঠিক আছে। এভাবেও তোমরা করে দেখতে পারো। আর আমি যেহেতু গোল করব, তো ঠিক এইভাবে এটাকে সেট করব। তো সূচ সুতো তো লাগবেই, ব্যাপার হচ্ছে এখানে যত শক্ত সুতো নেবে তত বেশি ভালো হবে, মানে মজবুত হবে, কোনোদিন খুলে যাবে না, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে যে মোটা ধরনের সুতোগুলো থাকে সেই সুতো দিয়ে করে নেবে। আর পাতলা সুতোগুলো দিয়ে যদি করতে চাও তাহলে অবশ্যই তিন চার ডবল করে নেবে, ঠিক আছে। আর এইভাবে উল্টো দিকে সেলাইটা করতে হবে, মানে দুই দিকে হবে না, ওপর ওপর কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো যত বড় করবে ঠিক এইভাবে সেলাইটা করে নেবে। খুবই সহজ পদ্ধতি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। এই দেখো বন্ধুরা, ফ্রিতে তৈরি হয়ে গেল একটা সুন্দর পাপোশ। তো এইভাবে তোমরা নিজেরাই কিন্তু নিজের ইচ্ছে মতো পাপোশ তৈরি করে নিতে পারো। দেখো এইভাবে আমাদের পুরনো কাপড়গুলো কাজে লেগে যাচ্ছে, আর অনেকগুলো টাকা পয়সাও বেঁচে যাচ্ছে। আর নিজের হাতে তৈরি করা জিনিসের মানে স্বাদই আলাদা হয়, যেটা আমাকে তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।